হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আজ আমরা গাজিয়াবাদের মোহন নগর নিয়ে কথা বলবো। মোহন নগর গাজিয়াবাদের এক ছোট আবাসিক এলাকা, যা মূলত মোহন নগর মন্দিরের জন্য বিখ্যাত। এই মন্দির মা দুর্গাকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। প্রতিদিন এখানে বহু ভক্ত প্রার্থনা করতে আসেন। মন্দিরের ভিতরে মা দুর্গার একটি সুন্দর মূর্তি রয়েছে, যা দেখলেই মন ভরে যায়। শ্রীকৃষ্ণ সহ আরও কিছু দেবদেবীর মূর্তিও মন্দিরে রয়েছে, যা দর্শনার্থীদের আকর্ষণ করে। চলুন এর কিছু আকর্ষণীয় দিক সম্পর্কে জেনে আসি। মোহন নগর গাজিয়াবাদের একটি জনপ্রিয় এলাকা, যা অনেকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এটি একটি ছোট আবাসিক এলাকা, যেখানে ভ্রমণ করা খুবই সহজ। কাছাকাছি মেট্রো স্টেশন থাকার কারণে যাতায়াতে অনেক সুবিধা রয়েছে। পরিবেশ এখানে বেশ শান্ত ও সুগঠিত। হাসপাতাল, শিল্প এলাকা এবং মেট্রো স্টেশন সহ প্রয়োজনীয় সব কিছু হাতের কাছেই পাওয়া যায়, যা এখানকার জীবনযাত্রাকে সহজ করে তোলে। এটি শুধু আবাসিক এলাকা নয়, একটি শিল্প এলাকা হিসেবেও পরিচিত। কাছাকাছি উৎপাদন কারখানা থাকায় এটি শিল্পের জন্য খুবই উপযোগী। মোহন নগর মেট্রো এবং বাসের মতো পাবলিক ট্রান্সপোর্টের সাথে খুব ভালোভাবে সংযুক্ত, তাই এখানে যাতায়াত করা সহজ ও সুবিধাজনক। মোহননগরের একটি মজার ইতিহাস রয়েছে। উনিশশো আটান্ন সালে শিল্পপতি এন এন মোহন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তার নাম অনুসারে এই জায়গার নামকরণ করা হয়েছে মোহন নগর। গাজিয়াবাদ থেকে মাত্র সাত কিলোমিটার এবং দিল্লি থেকে ষোলো কিলোমিটার দূরে এটি অবস্থিত। এর অভ্যন্তরীণ এবং বাহ্যিক কিছু দৃশ্য। এই ছোট আবাসিক এলাকাটি সত্যি অনেক সুন্দর। এখানে আপনি সবকিছু সহজেই পেয়ে যাবেন। মন্দির, স্কুল, হাসপাতাল থেকে শুরু করে রেস্তোরাঁ সবকিছু হাতের নাগালে। মেট্রো স্টেশন ও বিমানবন্দরও খুব কাছে, যা যাতায়াতকে আরও সহজ করে দেয়। এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোভাবে রক্ষণাবেক্ষিত। ছোট হলেও জীবনের প্রতিদিনের প্রয়োজনীয় সবকিছুই এখানে মেলে। আমরা কিভাবে সেখানে পৌঁছাতে পারি সে সম্পর্কিত কিছু তথ্য। আপনারা মন্দিরটিতে পৌঁছানোর জন্য ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর নিকটতম বিমানবন্দর। এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যাতে আপনি যে কোনো জায়গা থেকে ফ্লাইট নিতে পারেন। গাজিয়াবাদ রেলওয়ে স্টেশনটি সবচেয়ে নিকটতম রেলওয়ে স্টেশন। এটি হবে সবথেকে আরামদায়ক যাত্রা। গাজিয়াবাদ অন্যান্য শহরের সাথে ভালোভাবে যুক্ত। এখান থেকে যানবাহন পাওয়া যায়। গাজিয়াবাদ বাস স্ট্যান্ড এই জায়গার সবচেয়ে কাছের বাস স্ট্যান্ড। আপনার সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি।
একটি ছোট ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র বহন করতে পারেন। আপনি ছবি তোলার জন্য ক্যামেরাও সঙ্গে নিতে পারেন। যদি গাজিয়াবাদে ঘুরতে আসেন তবে মোহননগর একবার ঘুরে দেখতেই পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।